আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। চীন থেকে ক্ষেপণাস্ত্র তৈরির গুরুত্বপূর্ণ উপকরণ আনছে ইরান। ইতিমধ্যে এক হাজার টন চীনা তৈরি রাসায়নিক বহনকারী জাহাজ বৃহস্পতিবার ইরানের বন্দরে আব্বাসে নোঙর করেছে। চীনের তৈরি কেমিক্যাল বহনকারী দুইটি জাহাজের প্রথমটি, তা নিয়ে পশ্চিমাদের মধ্যে উদ্বেগ সৃষ্টি হয়েছে। বলা হচ্ছে, এতে করে ইরানের সামরিক ক্ষেপণাস্ত্রের কর্মসূচির জন্য জ্বালানির উপাদান আনা হয়েছে। গত বছর ইরানের গুরুত্বপূর্ণ কারখানাগুলোতে ইসরায়েল হামলা চালায়, তাতে বিপর্যস্ত ও বিব্রতকর অবস্থায় পড়ে ইরান। এরপর তারা যথারীতি সামরিক ক্ষেপণাস্ত্র তৈরির দিকে যাচ্ছে বলে ইঙ্গিত মিলেছে। এই খবর দিয়েছে অনলাইন ভিত্তিক সংবাদ মাধ্যম সিএনএন। এতে বলা হয়, প্রথম যে জাহাজটি নোঙর করেছে তার নাম গুলবন। তিন সপ্তাহ আগে তা চীনের তাইঙ্কা বন্দর ত্যাগ করে এক হাজার টন কেমিক্যাল নিয়ে। এর মধ্যে বেশিরভাগই সোডিয়াম পারক্লোরেট সলিড প্রোপেল্যান্ট তৈরির জন্য এটি গুরুত্বপূর্ণ একটি উপাদান। উৎপাদিত সলিড প্রোপেল্যান্ট হল ইরানের মধ্যম পাল্লার প্রচলিত ক্ষেপণাস্ত্রের শক্তির জন্য গুরুত্বপূর্ণ। এ তথ্য দিয়েছেন ইউরোপীয় গোয়েন্দা বিষয়ক দুইটি সূত্র। তারা বলেছেন, ইরানের খাইবার শেকান ক্ষেপণাস্ত্রের সলিড প্রায় দুইশো ষাটটি রকেটের মোটর অথবা দুইশো হাজ কাসেম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের জন্য পর্যাপ্ত প্রোপেল্যান্ট উৎপাদন করতে পারে এই সোডিয়াম পারক্লোরাইড। সম্প্রতি সিরিয়ায় ইরানের মিত্র বাশার আল আসাদের পতন হয়েছে। লেবাননে পরিচিত হয়েছে হিজবুল্লাহ। তাদের এই পরাজয়কে ইরানের সমন্বিত পরাজয় হিসেবে দেখা হয়। আঞ্চলিক দিক থেকে ধারাবাহিক এমন পরাজয়ের মধ্যে ইরানের কাছে গেল রাসায়নিকের ওই চালান। গত অক্টোবরে ইরানের ক্ষেপণাস্ত্র তৈরি স্থাপনাগুলোতে ইসরায়েল হামলা চালায়। তখন পশ্চিমা অনেক বিশেষজ্ঞ মনে করেছিলেন, সলিড প্রোপেল্যান্ট উৎপাদন শুরু করতে ইরানের কমপক্ষে এক বছর সময় লাগবে। কিন্তু চীন থেকে এই চালান সেখানে পৌঁছাবার পরই ইরান তার ক্ষেপণাস্ত্র কর্মসূচি থেকে বেশি দূরে নেই। সূত্রগুলো বলেছে, ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্নয়নের জন্য দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান হল Procurement Department of the Self Sufficiency Jihad Organization S S J O. সর্বশেষ এসব রাসায়নিকের চালান কেনা হয়েছে তাদের পক্ষে। দ্বিতীয় জাহাজ জাইরান আরও কেমিক্যাল নিয়ে চীন ত্যাগ করার কথা, তবে তাতে লোক কার্যক্রম চলছিল। ইসলামিক প্রজাতন্ত্র ইরানের shipping line I R I S L company সূত্র বলেছেন, জাইরান জাহাজে বাকি এক হাজার টন রাসায়নিক লোড করার কথা। জানুয়ারিতে প্রথমে এই জাহাজ নিয়ে রিপোর্ট হয়। তার আগেই শিপমেন্টের বিষয়ে চীনা সরকার জানত কিনা সূত্রে তা বলতে পারেনি। সোডিয়াম পারক্লোরেট বেআইনি নয়, তা পশ্চিমা নিষেধাজ্ঞাও লঙ্ঘন করে না। এই বিষয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছেন, তারা এই বিষয়ে অবহিত নয়, তবে তারা একতরফা অবৈধ নিষেধাজ্ঞার বিরোধী। এই বিষয়টি নিয়ে আপনারা কি ভাবছেন তা আমাদেরকে কমেন্ট করে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।